হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছো তোমরা সবাই? আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম আমি এসেছি জামশেদপুর। তো আজ জামশেদপুর শহরটাকে একটু ঘুরে দেখব, তাই সকাল সকাল ক্যাব বুক করে বেরিয়ে পড়লাম সেই উদ্দেশ্যে যে জামশেদপুর শহরটা একটু ঘুরে দেখব। আমাদের প্রথম গন্তব্য ছিল জামশেদপুর চিড়িয়াখানা। আর দেখো, চিড়িয়াখানা এসে গরমের দিন ছিল, তাই হাঁটাহাঁটি করে ঘোরা একটু কষ্টকর, যে কারণে আমরা একটা গল্ফ কার্ট বুক করে নিই, যেটা দিয়ে আমরা পুরো চিড়িয়াখানাটা ঘুরেছিলাম। এবার তোমরা দেখতে থাকো এক এক করে আমরা সেখানে গিয়ে।